প্রিয়ান Ankita Vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো পড়াতে যাচ্ছিলাম, হঠাৎ করে কি মন হলো চলো একটা পুচকেদের সাথে চ্যালেঞ্জ করি। তো এই দেখো যাদের সাথে চ্যালেঞ্জ করবো, এই যে এখানে। তোমার নাম কি?
রাজদীপ ঘোষ।
তোমার?
অয়ন্তিকা ঘোষ।
তোমার?
স্বয়ং ঘোষ।
তো দেখতেই পাচ্ছ রাজদীপ, অয়ন্তিকা, সুময়ের সাথে একটা চ্যালেঞ্জ করব। এই বোতলটাকে দাঁড় করাতে হবে, একবার করে চান্স থাকবে দুজনের মধ্যে। রাজদীপ কালুর মধ্যে হলো, রাজদীপ ধরো হেরে গেল, রাজদীপকে নিম পাতা খেতে হবে, আর দুলাল ধরো জিতে গেল, দুলালকে হলো চকলেট খেতে হবে। এই দেখো, এই হলো নিম পাতা আর চকলেট, আর এই হয়েছে আমাদের বোতল। তো চলো খেলাটি স্টার্ট করা যাক, তোমরা পুরো ব্লগটা দেখতে থেকো, মানে চ্যালেঞ্জটা দেখতে থেকো। তো চলো টাটা, টাটা করে দাও।
টাটা।
তো চলো আমরা এখন চ্যালেঞ্জটা মানে স্টার্ট করি। দুলাল নাও, তোমার থেকে স্টার্ট হচ্ছে। দুলাল তো পারলোই না। দুলাল এরকম নিম পাতাই নাও তোমার জন্য। না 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 না, তোমার জন্য নিম পাতা।
ওরা আমার
এরকম দুলাল এ না, এবার কালু কালু।
আমি
ও কি ফাটাফাটি, নাও কালু নাও, তোমার জন্য চকলেট। ও হলো বড় পিসটা তুলে নিল।
এ আই হেভি।
কিরকম লাগলো জিতে, তোমার কিরকম লাগলো? চলো এবার অয়ন্তিকা। যা অয়ন্তিকা, তোর দ্বারাই হলো না, তুই নিম পাতায় পুরোটা খাবি, পুরোটা খাবি।
এনে কি দেখো
চল আবার স্টার্ট। ও বাবা, ও তো মনে হয় আকাশ থেকে এখানে ফেলছে। দুলাল হলো না, দুলাল আবার।
হয়নি, আমার নিম পাতা খা।
হ্যাঁ
এখন রাজদীপ খেলতে চলেছে, ও পারিনি, ও নিম পাতা খাবে।
দেখো নিম পাতা খেয়ে ওটা কিরকম হচ্ছে। অয়ন্তিকা, ও এ না দুলাল, সুবায়ু চকলেট পেয়ে গেছে।
এবার শুভায়ু খাবে। আমার একবার দুলালে আগে। এবার আমি করতে চলেছি, দেখি পারি পারিনি।
ও
এবার বন্ধুরা আমি এখন স্টার্ট করব।
আজকে হলো অয়ন্তিকার বার্থডে, সবাই কমেন্টে ওকে উইশ করে দাও বন্ধুরা।
হ্যাঁ,
চলো চলো রাজদীপ, রাজদীপ যা রাজদীপ, এতবার একবার তো দিতেছো, একবার তোমার হাতে হবে, খাও খাও।
এবার আমি কামড় খেয়েছি দুলাল পড়েছিল।
হয়নি দুলালের, হয়নি।
ও বন্ধুরা, ওর এখনো হয়নি, আর একবার চান্স আছে, কর কর আর একবার চান্স।
ও হয়নি নাও
এবার নিম পাতা খাবে, এবার রাজদীপের চান্স, দেখি রাজদীপ পারি কি পারি না।
দুলাল আবার পারিনি।
ঠাকুর
এ দেখো যে রাজদীপ ফেলে দিয়েছে। এই যে নাও রাজদীপ, তোমার জন্য চকলেট। অয়ন্তিকা স্টার্ট।
এবার তুই বন্ধ, একটু বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
অয়ন্তিকা দেখো, অয়ন্তিকা ফেলো। ওই একটুখানির জন্য এ নাও। খাবি না খেলে রিয়াকশন কি করবি? আজকের বার্থডে দিন ও তিতো খাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমি জানি না চ্যালেঞ্জটা কিরকম হবে, আমার মন চাইলো আমি করলাম। যদি ভালো লাগে তোমরা কমেন্টে বলো। আর এই চ্যালেঞ্জটার জন্য 50টা লাইক তোমরা করে দিও। তো চলো আজকের জন্য চ্যালেঞ্জ এইটুকুনি। বাই, টাটা, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা
আর অয়ন্তিকাকে সবাই হ্যাপি বার্থডে উইশ করে দিও। চলো Ayantika happy birthday,
happy birthday.
Tata. আবার পরের চ্যালেঞ্জ, আবার অন্য চ্যালেঞ্জ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে কমেন্ট করে বলো যে চ্যালেঞ্জের কথা। টাটা, চলো।
Tata tata.